কার্টুন বা অ্যানিমেশন দেখতে কি তোমার ভালো লাগে? তিন ধাপে বানিয়ে ফেলো মজার animation. Record, pause, move. Record, pause, move. Record, pause, move. এই ধাপগুলি বারবার করো। শেষে ভিডিও রেকর্ডিংটা বন্ধ করো। এই তো, তোমার অ্যানিমেশন তৈরি। এটাকে স্টপ মোশন অ্যানিমেশন বলা হয়। আর মজার ব্যাপার হলো, এই পদ্ধতিতে আমরা কার্টুনও বানাতে পারবো। স্টপ মোশন অ্যানিমেশনের মাধ্যমে তুমি গল্প শোনাতে পারবে, কোনো জিনিসকে অদৃশ্য করতে পারবে বা কোনো জড় বস্তুতে প্রাণের সঞ্চার ঘটাতে পারবে। মাত্র তিনটে নিয়ম: রেকর্ড ও পজের বাটন বারবার প্রেস করতে হবে, জিনিসগুলিকে অল্প এগিয়ে নিয়ে যেতে হবে আর ক্যামেরাকে নাড়ানো যাবে না। যদি তোমার ফোনে ভিডিও পজ করার অপশন না থাকে, তাহলে ফটোর মাধ্যমেও অ্যানিমেশন করতে পারো। জিনিসগুলিকে আগে নিয়ে যাও, ফটো তোলো, আবার এগিয়ে দাও, আবার ফটো তোলো। সবশেষে ফটোগুলিকে যে কোনো এডিটিং অ্যাপের মধ্যে ক্রমানুসারে সাজাও। ব্যাপারটা মজার না? এটাই হলো তোমার চ্যালেঞ্জ। নিজের পছন্দের খেলনা অথবা যে কোনো জিনিস দিয়ে 10 সেকেন্ডের একটা অ্যানিমেশন বানাও। তোমার তৈরি ভিডিওটি প্রথম ক্রিয়েটিভিটি ক্লাব সাবমিশন পোর্টালে শেয়ার করো। প্রথমবার হয়তো ভালো অ্যানিমেশন নাও হতে পারে, কিন্তু তুমি চেষ্টা করে যাও। All the best!